একটা মেয়ে থেকে মা হয়েছে, এখন না চাইলেও সব কিছু নিজের হাতে সামলাতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা হচ্ছে সকালবেলার ছোট্ট একটা ভিডিও। আমি এখানে ডিম ভেজে নিচ্ছিলাম। জি মা, তুমি খেলো। আর এই তো ভয়েস দেওয়ার সময় আমার মেয়েটা কত বাহানা করে, আমার পাশে খেলতেছিল আর আমি ভয়েস দিচ্ছিলাম। তো যাই হোক, আমি এখানে ডিম ভেজে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এখন আমি খেয়ে নিচ্ছি। ডিম ভাজি আর খিচুড়ি আমার ভীষণই পছন্দ, আর সেটা পোলাও চালের খিচুড়ি, মানে মেয়ের জন্য রান্না করেছিলাম, তো ভাবলাম আমার জন্য একসাথে রান্না করে নিই, এই আর কি। আর এই তো খাওয়া দাওয়া করে এখন দেখলাম বাহিরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। এই বাসাটা আমার ভীষণই পছন্দ, শুধুমাত্র এই কর্নারটার জন্য। মানে এই কর্নারটা এত সুন্দর, বিশাল বড় একটা আম গাছ আছে, আর দেখতেই পাচ্ছেন সবুজের সমারোহ। তারপর রান্নাবান্নায় চলে এসেছি। আমি এখানে সামান্য কিছু ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি, আর আজকে পাবদা মাছ ভুনা করব, তো মাছগুলোকে ভেজে নিচ্ছি, সেটা শেয়ার করব না আপনাদের সাথে। এখন চলে আসলাম আমার বেলকনিতে। এই যে দেখতে পাচ্ছেন, মানে গ্রিলের বাহিরের সাইডে আমি এরকম বিস্কুটের খালি পট ছিল, সেটাতে মাটি ভরে পুঁইশাক লাগিয়ে দিয়েছি। আর এই যে দুটো মরিচ গাছ, সেটাও বাহিরে এভাবে লাগিয়ে দিয়েছি। আর বেশ কিছুদিন আগে আমার একটা মেহেদি গাছ আনা হয়েছিল, তো সেটা মানে বাঁচবে কিনা এটা খুবই কনফিউজড ছিলাম। আর এই তো মেহেদি গাছটা বেঁচে গেছে। আমি এভাবে ভিতর সাইডে টবে লাগিয়ে তারপর ডালপালাগুলো গ্রিলের বাহিরে দিয়ে দিয়েছি, যতটুকু রোদ পায় আর কি। আর এই তো মোটামুটি আমার সব গাছগুলো মাশাআল্লাহ খুব ভালো গ্রো করছে। আমার বেলকনিতে কিন্তু আগে অনেক গাছ ছিল, প্রেগনেন্সির সময় আমি বাড়িতে যাওয়ার জন্য আমার বেশ কিছু গাছ মারা গিয়েছে। আর গাছ লাগানো মানে কিন্তু সন্তানের মতো করে তাদের যত্ন নিতে হয়। আর এই তো আমার হচ্ছে ইনডোর প্লান্ট, এখানে আমি বেশ কিছু ইনডোর প্লান্ট লাগিয়েছি ছোট ছোট টবে। এগুলো এত ভালো লাগে দেখতে আমার কাছে, বিশেষ করে বিকাল টাইমে আর সকাল টাইমে। আর হালকা হালকা বৃষ্টি হলে তো এর গায়ে যখন বৃষ্টির পানি পড়ে অসাধারণ লাগে দেখতে। আর এই তো আমি এখানে একটা ব্রাজিল গাছ লাগিয়েছিলাম, মানে ইনডোর প্লান্ট, তো সেটা মরে গিয়েছিল। আজকে দেখলাম এটার গায়ে বেশ কিছু পাতা গজিয়েছে। আর এটা তো চিনতেই পারছেন, থানকুনি পাতা। থানকুনি কিন্তু বেবিদের আমাশয়ের জন্য খুবই ওষুধি কাজ করে। তো আজকের মতো ছোট্ট ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।